হ্যালো ফ্রেন্ডস, আকর্ষণীয় ডায়েরি ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত। ফ্রেন্ড, আজকে নিয়ে এসেছি মজার মজার কয়েকটি ছবির প্রশ্ন। ভিডিওর মধ্যে কোনো ভুল ভ্রান্তি হলে সেটি প্লিজ কমেন্ট করে ধরিয়ে দেবেন, কারণ মানুষ মাত্রই ভুল হতে পারে। চলো আজকের প্রথম প্রশ্ন। হ্যালো গাইস, এই দুটো ছবি দেখে guess করে বলে ফেলো তো রেসিপিটার নাম কি হবে, আর রেসিপিটার নাম কি guess করতে পারছো? যদি guess করতে পারো তাহলে কিন্তু কমেন্টে জানাও। এখানে প্রথমে রয়েছে ডাবের ছবি এবং দ্বিতীয়তে রয়েছে চিংড়ি মাছের ছবি। তাহলে এখানে রান্নার রেসিপিটার নাম হচ্ছে ডাব চিংড়ি। ডাব চিংড়ি তোমরা কি কোনোদিনও খেয়েছো? খেয়ে থাকলে কমেন্ট করে জানাও কেমন খেতে। আমি কোনোদিনও খাইনি, তাই এর টেস্ট জানি না। চলো যাওয়া যাক পরের প্রশ্নে। এই দুটো ছবি দেখে guess করে বলে ফেলো তো ছেলেটির নাম কি হবে। এখানে প্রথমে রয়েছে সূর্যের ছবি এবং দ্বিতীয়তে রয়েছে দ্বীপের ছবি। তাহলে এখানে ছেলেটির নাম হচ্ছে সূর্যদ্বীপ। সূর্যদ্বীপ নামের অর্থ তুমি কি জানো? জেনে থাকলে অবশ্যই কমেন্ট করো, আর যদি কমেন্টে জানিয়ে যাও তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও। চলো যাওয়া যাক পরের প্রশ্নে। এখানে এই দুটি ছবি দেখে guess করে বলে ফেলো তো বাংলা মাসটির নাম কি হবে। এখানে প্রথমে রয়েছে শ্রা এবং দ্বিতীয়তে রয়েছে বনের ছবি। তাহলে এখানে বাংলা মাসটির নাম হচ্ছে শ্রাবণ মাস। চলো যাওয়া যাক পরের প্রশ্নে। বন্ধুরা, এই তিনটে ছবি দেখে guess করে বলে ফেলো তো বাংলা মুভিটির নাম কি হবে, আর যদি guess করতে পারো তাহলে কিন্তু কমেন্টে জানাও। এখানে প্রথমে রয়েছে হান্ড্রেড এবং দ্বিতীয়তে রয়েছে পার্সেন্টের ছবি আর তৃতীয়তে রয়েছে লাভ। তাহলে এখানে বাংলা মুভিটির নাম হচ্ছে hundred percent love. Hundred percent love মুভিটি কি দেখেছো? দেখে থাকলে কমেন্ট করো, আর কেমন লেগেছে মুভিটি সেটাও জানিয়ে যাও। চলো যাওয়া যাক পরের প্রশ্নে। বন্ধুরা, এই দুটো ছবি দেখে guess করে বলে ফেলো তো মেয়েটির নাম কি হবে। এখানে প্রথমে রয়েছে গুণের ছবি এবং দ্বিতীয়তে রয়েছে যা। তাহলে এখানে মেয়েটির নাম হচ্ছে গুঞ্জা। গুঞ্জা শব্দের অর্থ তুমি যদি জেনে থাকো তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে পিন করে জানাবে। চলো যাওয়া যাক পরের প্রশ্নে। বন্ধুরা, এই দুটো ছবি দেখে guess করে বলে ফেলো তো সংখ্যাটির নাম কি হবে। এখানে প্রথমে রয়েছে চা এবং দ্বিতীয়তে রয়েছে র। তাহলে এখানে সংখ্যাটির নাম হচ্ছে চার। চলো যাওয়া যাক পরের প্রশ্নে। কি বন্ধুরা, ছেলেটির নাম guess করতে পারলে? যদি পেরে থাকো তাহলে কিন্তু কমেন্টে পিন করে জানাও আর একটা লাইক করে দাও। আর যারা এখনও guess করতে পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি।
এখানে প্রথমে আছে বি এবং দ্বিতীয়তে রয়েছে স আর তৃতীয়তে রয়েছে জিতের ছবি। তাহলে এখানে ছেলেটির নাম হচ্ছে বিশ্বজিৎ। এখানে তিনটি ছবি দেখে guess করে বলে ফেলো তো স্টেশনটির নাম কি হবে, আর যদি guess করতে পারো তাহলে কিন্তু কমেন্টে জানিয়ে যাও। এখানে প্রথমে আছে রয়কার রা এবং দ্বিতীয়তে রয়েছে নো, নো মানে না, এবং তৃতীয়তে রয়েছে ঘাটের ছবি। তাহলে এখানে স্টেশনটির নাম হচ্ছে রানাঘাট। চলো যাওয়া যাক পরের প্রশ্নে। এই দুটো ছবি দেখে guess করে বলে ফেলো তো ড্রিঙ্কটির নাম কি হবে, আর যদি guess করতে পারো তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাও। এখানে প্রথমে রয়েছে কানের ছবি এবং দ্বিতীয়তে রয়েছে গাছের ছবি, গাছের ইংরেজি ট্রি। তাহলে এখানে ড্রিঙ্কটির নাম হচ্ছে কান্ট্রি। ড্রিঙ্ক করা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, তাই ড্রিঙ্ক করবেন না। চলো যাওয়া যাক পরের প্রশ্নে। এই তিনটে ছবি দেখে guess করো তো দেখি মেয়েটির নাম কি হবে। এখানে প্রথমে রয়েছে ডি এবং দ্বিতীয়তে রয়েছে সা এবং তৃতীয়তে রয়েছে হাঁটুর ছবি, হাঁটুর ইংরেজি নি। তাহলে এখানে মেয়েটির নাম হচ্ছে দিশানি। দিশানি শব্দের অর্থ তুমি কি জানো? জেনে থাকলে কমেন্ট করো। চলো যাওয়া যাক পরের প্রশ্নে।